আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি অলরেডি চলে আসছি শ্রমিক বাজারে। তো হিউজ পরিমাণ শ্রমিক দেখতে পাচ্ছি আমরা। দেখুন তাকেও চলে আসছে, প্রচুর পরিমাণ মানুষ চলে আসছে। তো দেখা যাক কি দামটা যাচ্ছে বর্তমান, আর এখন কি কাজ নিয়ে তারা ব্যস্ত সেটাও দেখাচ্ছি আমরা। প্রচুর পরিমাণে। তো দেখা যাক, হিউজ পরিমাণ মানুষ দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম। শ্রমিক এত কিভাবে আমদানি, প্রতিদিন কি এরকম কি আসে?
এরকমই হয়, এরকমই হয়,
এর চেয়ে বেশি আর রসুন বা হচ্ছে,
শুরু হচ্ছে, কিন্তু এত এসে আসছি না কিরকম পরিমাণ মানুষ আছে।
কিন্তু এখন কি কাজ করাচ্ছে এত?
পাট কাটতেছে, পাট নিয়ে দিচ্ছে, দিয়ে ধান লাগাচ্ছে, পাট হয়ে গেছে।
পাট হয়ে গেছে অলরেডি। কত এখন কত করে দিন যাচ্ছে, মানে নিচ্ছেন কত করে
দিন না দিন ধার কোনো কাহিনী নাই তো, খালি 7,000 টাকা বিঘি বলে কাটতে দিয়ে 7,000 টাকা হয়।
দিন? চুক্তি কত? এমনি এক বিঘা পাট কেটে দিলে ৭,০০০ টাকা দেওয়া লাগবে। দিনভাবে কোনো কাজ নাই নাকি?
দিনভাবে আছে, কিন্তু
দিনভাবে কাজ নাই বললেই চলে, সবাই চুক্তি নিচ্ছে।
দিন ভাগ কাজ নেই।
ও ভাই, কাজ নিতে আসছেন না? মানুষ নিতে আসছেন, কয় টাকা করে বলতেছেন চুক্তি?
চুক্তি ৫,০০০ টাকা করে যাবি না,
মানে এক বিঘা ৫,০০০ টাকা।
৫,০০০ টাকা কাইটে কাইটে দিবি।
পাট খালি কেটে রেখে দেবো ওরা, মানে সুন্দর করে ওই যে আমরা যেটা বলি হচ্ছে প্রসেস করে রাখে, ওইভাবে রেখে দিয়ে দিবি।
হ্যাঁ হ্যাঁ, ওই ভাগাই
মানে ৭,০০০ ওরা চাচ্ছে কত? মানে কৃষক
ওরা চাইছে ৬-৭।
৬-৭। ও পাট এত তাড়াতাড়ি হয়ে গেছে আপনাদের?
হ্যাঁ, পাট তাড়াতাড়ি হয়ে গেছে।
পানি কি আসছে আপনাদের?
পানি এক মাজা, এক মাজা।
চলে আসছে না পানি? আচ্ছা ঠিক আছে। না ভিউয়ার্স দেখতে পাচ্ছেন পাট কাটা অলরেডি আমাদের এখানে লেগে গেছে, অর্থাৎ এই নয়াবাজার আশপাশ দিয়ে। তো দেখা যাক কি অবস্থা। আমি আরো কিছু মানুষ জিজ্ঞাসা করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো।
আপনার হচ্ছে কিছু বলেছে, কত টাকা করে বলতেছে?
700, 800, 800,
৮০০
500, 700, 800।
দিন দিন এটা। আর চুক্তি কি দাম বলতেছে?
চুক্তি ৬,৫০০, ৬,০০০, ৭,০০০ আর ৭,০০০ হাইস।
৬,০০০, ৬,৫০০। এটা কি শুধু পাট কাটাই?
খালি পাট কাটা আর
পাট কাটা ছাড়া কোনো আর কাজ নাই এখন, মানে বর্তমান শুধু পাট কাটাই, আর মানে দিনভাবে কোনো কাজ নাই নাকি?
এই বর্ষা কাটা। হ্যাঁ, দিন বা আছে ৭০০-৮০০ টাকা নেয়, ওই যে সারাদিন কাম হয়, পানির মধ্যে থাকা যায় না।
ও শ্রমিকও চালাক হয়ে গেছে
হ্যাঁ, শ্রমিকও যারা করছে দিন ভর কাম করে, ওই আছে তো হাজার দেয় পোকার জন্য ইয়ে আছে।
পোকা টোকা কামড়ায়, যে পোকা টোকা কামড়ায়।
ভাই। আর কখন আসছেন?
রাত ওই ধরেন যে ৪টা, হ্যাঁ রাত
৪টার দিকে। আমার মতোই দেখতেছি। আসছেন কোথা থেকে?
আসছি দবিরগঞ্জ।
অনেক দূর থেকে তো, ভাড়া তো অনেকই লাগে।
হ্যাঁ, না ওই ২০ টাকা ভাড়া লাগে, আর
ও আপনারা বাসে না টাকে আসেন?
বাসেও আসি টাকেও আসি।
ও তুলনামূলক অল্পই লাগে আপনাদের।
হ্যাঁ, আমাদের হাফ ভাড়া লাগে।
ভাড়া না।
হ্যাঁ।
যাই হোক,
ভাই এই লোক দুটি কোথায়?
আপনাদের অনেক অনেক কথা বলছি।
এই গেল কোথায়?
ভালো আছেন? তো ভিউয়ার্স দেখলেন আমি প্রতিটা শ্রমিকের মুখে শুনতেছি কামের কি পরিস্থিতি। যদি আপনাদের ভালো লাগে ইনশাল্লাহ আপনারা এখান থেকে শ্রমিক নিয়ে যাবেন। প্রচুর শ্রমিক পাওয়া যায় নয়াবাজার, গুরুদাসপুর, নাটোর। আপনারা জানেন চুক্তিও নিচ্ছে এবং দিনভাবে কাজ করে নিচ্ছে। আপনারা যে কোনো সময় আসতে পারেন বা নিতে পারেন। তো যাই হোক ভাই, অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। তো এখন বর্তমান যেটা আমরা দেখছি যে স্বাভাবিকভাবে মেয়ে শ্রমিক নাই বললেই চলে, শুধু ছেলে শ্রমিক। কারণটা হচ্ছে এখন শুধুমাত্র খালি ছেলে শ্রমিক। ভিডিও করি। ভিউয়ার্স, এই নয়াবাজারে আমাদের বড় ভাই আসছে বগুড়া থেকে। তো আমি অত্যন্ত হ্যাপি, কারণ এই আমাদের নয়াবাজারের মতো একটা বাজারে আমার এই ইউটিউবার ভাই বগুড়া থেকে আসছে। তো কষ্ট করে আপনার ইউটিউব চ্যানেল এবং ফেসবুকটা বলেন, পেজটা।
আমার ইউটিউব চ্যানেল জ্যোতি আক্তার।
জি, জ্যোতি আক্তার, এবং পেজটা সেম।
হ্যাঁ
আর আমার ইউটিউব চ্যানেল নাম হচ্ছে খায়রুল ইসলাম টিভি, আর পেজটা হচ্ছে খায়রুল ইসলাম কেয়ার, শুধু ডিফারেন্স।
ঠিক আছে, ঠিক আছে, দেখা হবে না ভাই।
আগে অল the best. আচ্ছা ঠিক আছে, অল the best.